হ্যালো আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। প্রত্যেক দিনের মতো নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে পাশে রেখে আজকে আরও একটা ব্লগ শুরু করে দিলাম। তো বন্ধুরা ভাবছো তো এটা কোথায়? এটা কিন্তু আমার সেই পুরনো কোয়ার্টারটা, জানো তো। তো অনেক দিন আগে আমি এই কোয়ার্টার থেকে একটা ভিডিও দিয়েছিলাম, রাত্রেবেলা গিয়েছিলাম, অন্ধকারে শ্যুট করেছিলাম। তো অনেক কিছুই বোঝা যাচ্ছিল না। আমার অনেক বন্ধুরা বলেছিলে যে একদিন দিনের বেলা যেয়ে ভিডিও করে দেখিও। তারপর দেখো এই যে চলে গেছি আজকে বৃহস্পতিবার। ওই যে ফটোটা দেখতে পেলে না, ওটা কিন্তু আমার মেজো ননাসটা থাকে যে আমার কাছে দেখেছো, সেই ননাসের বর কিন্তু এটা। আর এটা ওই যে ভাগ্নিটা আর কি। তারপর দেখো ঘরে এখনও টুকটাক জিনিসপত্র পড়ে আছে, আনাই হয়নি। তো এই যে দেখো একটা আলমারি, এই আলমারি ভর্তি শাড়ি আছে কিন্তু, জানো তো, একটা শাড়িও এখনও আনা হয়নি, ওই দু চারটে মাত্র নিয়েছি। তারপর দেখো এই যে এটা কিন্তু রান্নাঘরটা, দেখো অগোছালো, মানে যেহেতু ইউজ হয় না আর কি, ওভাবেই পড়ে আছে। টুকটাক জিনিসপত্র অনেক কিছুই আছে এখানে। তো মনটা একদম মানে কি বলবো, এই ঘরটায় আসলে না ভিতরটা ফেটে যায় গো আমার। দেখো কতগুলো প্লেটও পড়ে আছে, নিয়ে যেতে হবে এগুলো। তো নিয়ে এসছি আমি, ভয়েস ওভারটা তো পরের দিন দিচ্ছি, প্লেটগুলো আমি নিয়ে এসছি। দেখেছো চালুন কুলা ওগুলো কিছুই আনিনি। তারপর দেখো এটা কিন্তু ঠাকুর ঘর ছিল, তো চাবি আছে, ইচ্ছে করে আর খুললাম না। দেখো বন্ধুরা বাড়িটা ভর্তি গাছ গাছালিতে একদম ভর্তি হয়ে গেছে কিন্তু, মানে এ নোংরা তো মানে হয়ে গেছে, আগাছায় ভরে গেছে, যেহেতু ব্যবহার হয় না। তো এটা তো সরকারি কোয়ার্টার তোমরা জানোই তো, তোমরা বলবে এখনও তোমার আছে যে, না গো, কাগজ কলমে পেন অ্যান্ড পেপারে আমরা ছেড়ে দিয়েছি। তো এখন যদি কোনো লোক আসে ওই টুকটাক জিনিসগুলো নিয়ে আসবো আর কি। তো এখন এই কোয়ার্টারের লোক আসবে বলে আর মনে হয় না, তো এমনি সরকারেরই এটা। তারপর দেখো গাছে দেখেছো একটা পেঁপেও হয়েছে, কত ভালো লাগছে। তারপর এই যে কাঁঠাল গাছটা দেখতে পাচ্ছ না, অনেক কাঁঠাল হয়েছে কিন্তু, জানো। ওই দেখো একটা কলাও হয়েছে কিন্তু, ওটা কিন্তু মালভোগ কলা। তো মালভোগ কলাটা যেহেতু বাড়ি থাকি না, কে বা কারা যেন মোচাটা পেরে নিয়ে গেছে, তো নিয়ে যাক, খাওয়ার জন্য নিয়ে গেছে, খাওয়ার জিনিস, তাতে আমার কোনো দুঃখ কষ্ট নেই। তারপর দেখেছো কাঁঠাল কত হয়েছে। অন্য অন্যবার না গোড়ার থেকে কাঁঠাল হয় জানো, এবার কিন্তু গোড়ার থেকে হয়নি। দেখেছো এটা লেবু গাছ, খুব লেবু হয়, ঝেঁকে লেবু হয় জানো, অনেক ছোট ছোট ফুল এসেছে, ক্যামেরায় আসছে না। আর শ্যুটটাও আমি একটু দূরের থেকে করেছি যেহেতু জঙ্গল ছিল। তো এবারে ঘর থেকে বেরিয়ে গেলাম বন্ধুরা। বেরিয়ে গিয়ে তারপরে ওই যে তোমাদেরকে অনেকেই এর আগের ব্লগে অনেক দিন আগে বলেছিলাম একদিন, আমাদের সামনের বাড়ির বৌদি যে, তারা মানে আমার আত্মীয় না হয়েও আত্মা আত্মার সঙ্গে মিল ওদের। তো এরা আমার জন্য যতটুকু করেছে আমি যতই বলবো ততই কম হবে। তো ট্রেন যাচ্ছে বন্ধুরা, একটু মানিয়ে গুছিয়ে শুনে নিও। সকাল থেকে ভিডিওটা আমি অনেকবার মানে ভয়েস ওভার দিচ্ছি, অনেকবার ডিলিট করছি জানো তো, সরি। তারপর দেখো এই বৌদির ঘরে চলে এসেছি।
তো এটা কিন্তু বৌদির ননদ, ননদের একটা ছেলে আছে, বিয়ে হয়েছিল, বেচারা ওর কপালটা খারাপ, স্বামীটা মারা গেছে। তো এখন এখানেই থাকে, বৌদির সঙ্গেই থাকে আর কি। আর এই যে একে দেখতে পাচ্ছ, তোমরা অনেকেই বলো দিদিভাই একটা হেল্পিং হ্যান্ড রেখো, তো আমার কিন্তু এটা পুরনো হেল্পিং হ্যান্ড। যখন ওই কোয়ার্টারটাতে ছিলাম না, তখন ও ছিল, খুব ভালো গো ও, এত ভালো, এত বিশ্বাসী, মানে ধারণার বাইরে। আজকালকার বাজারে এত বিশ্বাসী লোক পাওয়া যায় না। ওর উপর ঘর রেখে কিন্তু আমরা অন্য অনেক জায়গায় চলে গেছি, একটা সেফটি পিনও এদিক সেদিক হয়নি জানো তো। তো বৌদির বাড়ি আমার বাড়ি করতো, তো এখনও বৌদির বাড়ি করে আর কি। তো এবারে দেখো খেয়ে নিলাম বৌদিদের ঘরে, খেয়ে দিয়ে অনেকক্ষণ রেস্টও করেছি। তো চলে আসছি বাড়ির দিকে আর কি, বাড়ি যাব সেটাই বলছিলাম। তো বৌদি অনেক বললো একটু পরে যা, তো এখন 4টা বেজে গেছে। তো আমি বললাম না, বাইরে জামা কাপড় আছে, অ্যাকচুয়ালি আমি থাকবো বলে তো যাইনি, বৌদি জোর করে আটকে দিল, আর আসতে পারলাম না। তো বাইরে জামা কাপড় আছে বলে চলে আসছি আর কি। তো কতটুকু ভালোবাসা, ওরা আমাকে কতটুকু ভালোবাসে তোমরা না দেখলে বুঝতে পারবে না। জানি না বন্ধুরা, আমাকে অনেকেই আছো খুব ভালোবাসে, আছো বললাম কেন, তোমরাও বাসো আমাকে, অনেক ভালোবাসো। ভালো না বাসলে আমি এতটুকু এগোতে পারতাম বলো? তোমাদের ভালোবাসার জোরেই তো। তো এবার দেখো এই যে আমি ঘরে চলে এসেছি, তোমাদেরকে বলছিলাম দেখো মুখটা কি কালো হয়ে গেছে, এত রোদ গরম, খুব ক্লান্তি লাগছিল। সকালে স্নান করে গেছি তো, 10টার দিকে গিয়েছিলাম। তারপর তোমাদেরকে এটাই বলছিলাম দাঁড়াও ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে তোমাদের সামনে আসবো। তো দেখো এক্ষুনি আসবো বলে গেলাম, গিয়ে আর আসতে পারলাম না আর কি, তো আটকে গেল। তো তোমাদের দাদা ভাই নাই বলে বাড়িতে আমি কিন্তু বাউন্ডারা হয়ে ঘুরে বেড়াচ্ছি। তো ফ্রেশ হওয়ার পর দেখো এই যে আমার বাহন চলে এসছে, বাহনের সঙ্গে গল্প করছিলাম, তাই বাহনের সঙ্গে গল্প করছি, বাহন খুব আনন্দ। এর আগের দিন চলে গেছিলো, কাঁদছিলাম আমি, তো সেটাই বলছিল আমাকে, দিদন তুমি কাঁদছিলে? মানে হ্যাঁ কেঁদেছিলাম, কি করব, তুমি আমাকে ছেড়ে চলে গেছো।
এই দেখো আসছে ও।
এইভাবে খায়।
সকাল থেকে ছটফট করছিল, আমি বাড়ি ছিলাম না, না তাই আসেনি।
ডাউন।
থাকবে এখন 10টা পর্যন্ত, 7টা বাজে, 10টা বাজলে ওর পাপা এসে নিয়ে যাবে। খুব খারাপ লাগছিল কালকে চলে গেছে, এত সামনে বাড়ি তা সত্ত্বেও জানি না কেন খুব খারাপ লেগেছিল গো। কটা দিন ছিল তো, ঘুরে ঘুরে ডাকতো এদিক ওদিকে, যেদিকে তাকাতাম ওই থাকতো শুধু, তার জন্যই। তো চলো এখানে একটু আমার ভাইয়ের সঙ্গে সময় কাটাই। একটা করে আমি কিন্তু এখন একটা করে ভিডিও অন করে রেখে দিব, কারণ হচ্ছে এখন আমার বাহনের জন্য আমি ভিডিও একটাও দেখতে পারবো না। অন করে রেখে দিব, 7টার পরে যাদের ভিডিও দেখছি বিশ্বাস রেখো আমি ফুল ওয়াচ করেছি, অন করে উপরে তুলে রেখে দেবো, শেষ হয়ে যাবে তারপর আরেকটা চালিয়ে দেবো।
তারপর দেখো ঘরে বসে বসে তারপরে একটুখানি না ভাস্তা বউকে ফোন করেছিলাম, তো ভাস্তা বউ ফোনটা রিসিভ করেনি। তো দেখেছো বন্ধুরা, এরা কত, এরাই ভালো বলো, কত নিশ্চিন্ত মনে ঘুমিয়ে আছে দেখো, কোনো চিন্তা ভাবনা নেই। আমারও ইচ্ছা হয় এদের মতো হতে পারলে কত ভালো হতো, কোনো চিন্তা ভাবনা থাকতো না। তো ভাস্তা বউ ফোনটা রিসিভ করেনি, গরম পড়েছে, বাইরে দাঁড়িয়েছিল। তো ঘরে এসে ও বললো, জেঠিমণি তুমি ফোন করেছিলে? আমি বললাম হ্যাঁ। বলে কেন? আমি বললাম এমনি ফোন করেছিলাম, একা আছি তাই। বলে চলে আসো না গো, এরকম করছো কেন, এসো গল্প টল্প করে পরে যাবে। তো আমিও ভাবলাম ঠিক আছে যাই। তো এবার এসছি, আসার পর ও ভাস্তা বউ আবার কী করলো দেখো, কি সুন্দর করে চা করেছে, মুড়ি মেখে দিয়েছে। তো আমারও একটু খিদে খিদে পেয়েছিল, খেয়ে নিয়েছি। সবাই মিলে অনেক আনন্দ হয়েছে, সবাই মিলে একসঙ্গে আড্ডা, এখানে আসলে বেশ ভালোই লাগে। তারপর জানো তো না তো আমাকে আর যেতেই দেয়নি, জোর করে আটকে দিয়েছে, বলে না যেতে হবে না, বাড়ি গিয়ে কি করবে তুমি, এখানেই থাকো। তো বাহনও আমার সঙ্গে এসছে, পরে আর যাইনি কিন্তু বন্ধুরা, আমার পরে মেয়ের জামাই এসে নিয়ে গেছে। তো ভাস্তা বউকে বলছিলাম, নিয়ে গেছে মানে আমার বাহনকে নিয়ে গেছে। ভাস্তা বউকে বলছিলাম কি দিয়ে খাওয়াবি, তো বললো জেঠিমণি মাছ রান্না করেছি। আমি বললাম না আমি মাছ দিয়ে খাবো না, আমার একদম ভালো লাগে না মাছ খেতে। তো আমার যা বললো তুমি তো শুটকির চাটনি ভালোবাসো, দাঁড়াও আমি একটু শুটকির চাটনি বানাচ্ছি। তো সেই মতো আমার যা কিন্তু আবার একটু শুটকির চাটনি করে নিয়েছে, বলে এটা দিয়ে খাবা। তারপরে আমি কিন্তু এটা দিয়েই খেয়েছি। তো জোর করে মাছ দিয়েছিল, একটুখানি মন রাখার জন্য মাছটাও একটু খেয়েছি, মিথ্যা কথা বলবো না। তো বন্ধুরা ভয়েস ওভারটা আমি এখন দিচ্ছি, আমি কিন্তু এখনও আমার জায়ের বাড়িতেই আছি। তো অনেক লোক তো অনেক কথা টথা হয়, অনেকবার আমি ভয়েস ওভার দিচ্ছি, অনেকবার ডিলিট করছি, তো অনেক শব্দ হচ্ছে, তোমরা একটু মানে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নিও। তো তারপর দেখো এই যে বাহন খেলছিল এখানে, এই খেলাধুলার পরেই ওর পাপা এসে আর কি নিয়ে গেছে। তাই বললাম তোমাদের বাবা দাদা ভাই নেই, আর আমি ঘুরে ঘুরে দেখো কি সুন্দর খাচ্ছি, সব আমার খরচাও বেঁচে যাচ্ছে, টাকাও বেঁচে যাচ্ছে, তাই না বলো? খরচাপাতিও সব বেঁচে যাচ্ছে আমার, বাউন্ডারা হয়ে গেছি আমি বলো, দাদা ভাই নেই বলে। তারপরে দেখো এই যে রাতের খাবারটা খেয়ে নিলাম।
তো শুভ সকাল আমার প্রিয় পরিবার। কালকে রাত্রে আর ভিডিওটা শেষই করতে পারিনি, তোমরা দেখতেই পেলে জায়ের বাড়ি খাওয়া দাওয়া করলাম। তো এসছিলাম আর যেতে দেয়নি বলে থেকে গেলাম। তো এখন সকাল 8টা 8:30 বেজে গেছে। তো উঠে মুখ টুক ধুয়ে, কোথার থেকে ধোয়া আসছে রে, তো মুখ টুক ধুয়ে চা খেয়ে নিলাম। এখন আবার বাড়ি যাব। তো এই যে দেখো আজকে আমি বাসি কাপড়ে চা খেলাম জানো, কাপড় ছাড়িনি, এখন ঘরে গিয়ে ছাড়বো। তো এতক্ষণ ধরে যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছো বা দেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। ততক্ষণ সবাইকে টাটা, বাই বাই। শুরু করেছিলাম কোথা থেকে ভিডিওটা আর শেষ করলাম কোথায়। Tata, bye bye.